ফিক্সিংয়ের কারণে নিষিদ্ধ ক্রিকেটার shakib al hasan ১ বছর, মোহাম্মদ আমির ৫ বছর, ওমর আকমল ৩ বছর, মোহাম্মদ আজহারউদ্দিন ১২ বছর, সেলিম মালিক ৮ বছর, হার্শেল গিবস ৬ মাস, অজয় জাদেজা ৫ বছর, মার্লন স্যামুয়েলস ৬ বছর, মনোজ প্রভাকর ৫ বছর, মোহাম্মদ আসিফ ৭ বছর, সালমান বাট ১০ বছর, হেনরি উইলিয়ামস ৬ মাস, মোহাম্মদ আশরাফুল ৫ বছর, হান্সি ক্রোনিয়ে আজীবন, ব্রেন্ডন টেলর ৩.৫ বছর, মরিস ওদুম্বে ৫ বছর, দানিশ কানেরিয়া আজীবন, শরীফুল হক ১০ বছর, শ্রীনাথ ৭ বছর, nasir hossain ২ বছর, মোহাম্মদ নওয়াজ ২ মাস, লু ভিনসেন্ট আজীবন, কুশাল লোকুয়ারাচ্চি ১৮ মাস, গুলাম বদি ২০ বছর, লনাবো সৎসবে ৮ বছর, আলভিরো পিটারসেন ২ বছর, শফিকুল্লাহ শাফাক ৬ বছর, ইরফান আহমেদ ৩০ মাস, থামি সলকিল ১২ বছর, শারজিল খান ৫ বছর, সাইমন আনোয়ার ৮ বছর।
মোহাম্মদ নাভিদ ৮ বছর। কাদিন আহমেদ ৫ বছর। আমির হায়াত ৮ বছর। মার্ভিন ওয়েস্টফিল্ড ৫ বছর। টিপি সিধিন্দ্রা আজীবন। মনীষ মিশ্রা ১ বছর। অমিত যাদব ১ বছর। অভিনব বালি ১ বছর। সলাভ শ্রীবাস্তব ৫ বছর। অঙ্কিত চাবান আজীবন। অমিত সিং ৫ বছর। সিদ্ধার্থ ত্রিবেদী ১ বছর। নাভিদ আসিফ আজীবন। অজিত চান্দিলা আজীবন। হিকেন শাহ ৫ বছর। এথি মোবালাথি ১০ বছর। জিম সাইমস ৭ বছর। আসিফ আফ্রিদি ২ বছর। ডেভন থমাস ৫ বছর। প্রবীণ জয়াবিক্রমা ১ বছর। মোহাম্মদ ইরফান ৬ মাস। নাসির জামশেদ ১০ বছর। খালিদ লতিফ ৫ বছর। আতাউর রহমান ৬ বছর।